সবাইকে মহাকুম্ভ মেলায় সুস্বাগতম। তো দু হাজার পঁচিশ মহাকুম্ভ মেলায় চলে আসলাম আবার। আজকে হলো আপনার ডেট আঠাশ তারিখ মঙ্গলবার দু হাজার পঁচিশ। তো আজকে আমরা কালকে যে দর্শন করেছিলেন, তারপর আমরা হাঁটতে হাঁটতে প্রায় দু ঘন্টা হেঁটে এসেছি।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো যে কিভাবে ভক্তরা এখানে মারা গেছে, কত লোক মারা গেছে, কিভাবে মারা গেছে, সমস্ত কিছু ডিটেল আপনার সঙ্গে শেয়ার করব। কেননা আপনারা নিউজে যা শুনেছেন তার থেকে অন্যটা আপনারা শুনতে পাবেন। কেননা আমরা ওই দিন কিন্তু কুম্ভমেলায় ছিলাম। ব্যাপারটা হলো, মণি অমাবস্যাতে সকল ভক্তরাই কিন্তু একটা মনের মধ্যে অভিলাষা থাকে যে আমরা এই একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভমেলা আসছে, মেন স্নান, এই স্নানটা করব। তারপর সরকার থেকে আপনার ছয় কোটি লোকের বাজেট ছিল, কিন্তু সেখানে আট কোটি লোকেরও অধিক বেশি হয়েছে। তো কি হলো, নর্মাল যারা পাবলিক ছিল, নদীর ওই পারে যে সঙ্গম ছিল, ও ওখানে সবাই কিন্তু ভিড় করছিল। মেন কথা হলো, তারা রাত্রেবেলা ঘাটে এসে শুয়ে পড়েছে যে তারা সকাল সকাল উঠে স্নান করবে, আর কিছু লোক তারা লাইনে দাঁড়িয়েছিল। তো ব্যাপার হলো, নাগা বাবারা কিন্তু সবার আগে স্নান করে, যারা নাগা সাধু রয়েছে তারা হলো সবার আগে স্নান করে। তো নাগা বাবা আসার জন্য তারা প্রস্তুত হচ্ছিল, তখন বাজে রাত দেড়টা। তো নাগা বাবার যে আসছিল, নাগা বাবারা কি করে, যদি সাধারণ পাবলিক থাকে তাদেরকে মারধর করে। তো এই পরিস্থিতির মধ্যে মানুষের মধ্যে এক আতঙ্ক ছড়িয়ে পড়লো, কার আগে কে স্নান করবে, নাগা বাবারা কে মারবে কিনা, সেই ভয়ে তারা ভাগদৌড় করলো আর আতঙ্ক মাচিয়ে এরকম উর্দম মদম করে পড়লো। নি তার আগে কে দৌড়ে যাবে, হ্যাঁ, কার আগে কোথায় যাবে, কি করবে, এরকম করে। এটা কিন্তু আমরা যে দেখেছি যে পাবলিকেরই সমস্তটা দোষ। এখানে প্রশাসন সরকার যেভাবে ট্যাকেল করছিল, কন্ট্রোল করছিল, কিন্তু সরকারের এখানে কোনো দোষ নয়। সাধারণ পাবলিকরে কীভাবে কন্ট্রোল করবে? এখানে কয়েক কোটি লোক তারা সঙ্গমে গিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এই যে কিছু পাবলিক রয়েছে, দেখুন আপনারা ভিড় দেখতে পাচ্ছেন। তো আমি রেকর্ডিং করে সে কথাগুলো বলছি, কারণ আমি ডিটেল ভিডিও আপনাদেরকে দিয়েছি অনেক কিছু, কিন্তু এই পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এরকম হলো ভিড় ছিল। মানে ভিড় তো ভিড় নয়, মহাভিড়, আর এরকম কুম্ভ তো কুম্ভ নয়, মহাকুম্ভ। তো সাধারণ পাবলিক যারা ছিল তারা এসে ঘাটের মধ্যে শুয়ে আছে। আরে ভাই, এই ঘাটে কি শোয়ার জায়গা? আমি তো ওই প্রথমবারও যখন গেছিলাম তখনও দেখছি পাবলিক ঘাটের মধ্যে শুয়ে আছে, যেখানে স্নান করবে এই ঘাটের সামনে শুয়ে থাকে। সামনে কিন্তু অনেক জায়গা রয়েছে, এই ঘাটের মধ্যে যখন শুয়েছিল এই নাগা বাবারা আসছিল, তারা ভয় পাচ্ছিল যে ও নাগা বাবারা যদি আসে, নাগা সাধুরা আসে, তো আমাদেরকে মারধর করতে পারে। তো সেই ভয়ে হ্যাঁ, একজন যদি দৌড় দেয় তাহলে সারা লোক তার পিছনে ছোটে। তো এরকম এই ভয় আর একটা একটা আতম আতম মাচিয়ে রাখছিল, কার আগে কে যাবে স্নান করবে, সারা পুণ্য তারাই কামাবে আর দুনিয়ার লোক সব পুণ্য কামাবে না। তাদের এই যে বাগদৌড় একটা লাগিয়েছে, এই জন্য তারা কে কোথায় যাবে দৌড় দৌড় শুরু করলো। দৌড় করার পরে কিছু লোক পড়ে গেছে, পড়ে গিয়ে কিছু লোক মারা গেছে। আর যারা শুয়েছিল তাদের মধ্যে কমসে কম আপনার এক থেকে দেড়শো লোক মারা গেছে। সরকার বলল কয়জন? তিরিশ জন লোক। আর কয়েক হাজার লোক এখনও হাসপাতালে ভর্তি আছে। তো আপনারা যদি ভিতরে খবর জানতে চান তাহলে আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা ওখানে ছিলাম, আমরা কারো কাছ থেকে জেনে নিই, আমরা এখানে ছিলাম। তারপর এই যে মানুষ মারা গেছে, মানুষের যে একটা হাহাকার, একটা চিৎকার, মানুষের যে কান্না, সেটা দেখে সরকার পুরো পুল বন্ধ করে দিল। চারোদিক থেকে যত পুল রয়েছে নদীর ওই পার থেকে ওই পার, চারোদিকে পুল বন্ধ করলো। যারা যে জায়গায় আছেন ওই জায়গায় থাকেন, কেউ ভাগদৌড় মাচাবেন না এখানে। একটা ভাগদৌড় করে এই যে মানুষের মৃত্যুগুলা হলো, তার দায় পাবলিক, সাধারণ পাবলিক। সরকারের কোনো এখানে দোষ নাই। সরকার যতটুক তারা সুন্দরভাবে ব্যবস্থা রেখেছে, এত সুন্দরভাবে সম্মান মানুষের জিজ্ঞেস করলে প্রত্যেকটা জিজ্ঞেস কথার উত্তর দিয়েছে। আমরা তো ঘুরে এসেছি, আমরা তো একবার না দুবার দুবার চলে গেলাম, ঘুরে এসেছি, দেখে এসেছি, তারপরে আমরা এসব আপনাদের সঙ্গে শেয়ার করছি। তারপর আপনারা এই যে দেখছেন মানুষ মারা গেছে, মানুষ মারা গেছে, মানুষ মারা যাবে না কেন? আমরা এ দম ফেলতে পারছি না, এত ভিড়ের মধ্যে দম ফেলতে পারছি না, হাঁটতে হাঁটতে আমাদের অবস্থা শেষ। মানুষ সত্তর বছর, পঞ্চাশ বছর, আশি বছরের বুড়া লোকও তারা যাচ্ছে এই সঙ্গমে, এই কুম্ভমেলায় স্নান করতে। আরে ভাই, একটু শান্ত রাখা উচিত না? কুম্ভমেলা থাকবে এখনও চল্লিশ দিন, তো এই চল্লিশ দিনের মধ্যে তো যে কোনো একটা দিন গিয়ে স্নান করা যায় না। মণি অমাবস্যা বা বড় বড় যে তিথি রয়েছে অমৃত স্নান করতে হবে, তাহলেই তারা পুণ্য লাভ করবে, আর কোনো পুণ্য হবে না। এসব মানে বাজে চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আপনারা আপনাদের নির্দিষ্ট টাইম নিয়ে এবং এই যে বিশেষ স্নানগুলো রয়েছে ওই স্নানগুলো আপনারা বাদ দিয়ে অন্য কোনো ডেটে যান, তাহলে আপনারা এ করতে পারেন। আপনারা বয়স্ক লোক যাবেন না, ছোট বাচ্চাদেরকে নিয়ে যাবেন না, যারা হাঁটতে পারেন, যাদের গায়ে জোর আছে, যাদের পায়ে জোর আছে, মনে মনোবল শক্তির জোর আছে, তাহলে তারাই আপনারা যাবেন। এই যে স্নান, এই স্নানের তো আপনি যে কোনো দিন এসে স্নান করতে পারেন। আপনি মহারাজ আমাকে বললো গৌর পূর্ণিমা অবধি স্নান করার তিথি রয়েছে, কিন্তু কুম্ভমেলা থাকবে ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ, কিন্তু আপনি গৌর পূর্ণিমা অবধি গিয়ে প্রয়াগরাজে স্নান করলে সেই কুম্ভমেলার পূর্ণ ফল আপনি লাভ করতে পারবেন। এই যে মানুষের ভাগদৌড় ছিল, ভাগদৌড় করে কার আগে কে যাবে, কার আগে কে স্নান করবে, সে ভাগদৌড় মাচিয়ে কত লোক কত লোকের প্রাণ চলে গেল। কিন্তু আমাদের এই উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী খুবই ভালো মানুষ, খুবই একজন সন্ন্যাসী এবং ভক্ত। উনি তারপরেই কিন্তু আবার এলান করে দিয়েছে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে পঁচিশ লাখ টাকা করে দান দিবে। হ্যাঁ, তো এটা তো সরকার থেকে তারা যথেষ্ট ব্যবস্থা রেখেছে, তারপরও এতগুলো অর্থ দিবে, তো সাধারণ যারা পরিবারে রয়েছে তাদের তো আর জীবনে কিছু কর্ম করতে হবে না, কিছু ব্যবসা দিয়েও তারা সংসার চালিয়ে নিতে পারবে। কিন্তু এখানে বয়স্ক লোক মারা গেছে, তারপরে অনেক অল্প বয়সের ছেলে মারা গেছে। একটা ছেলে আঠারো বছরের একটা ছেলে, সে ছেলেটা মারা গেছে। তো তাদের বাড়িতে কত আশা ছিল যে ছেলেকে আমরা বড় করব, মানুষ করব, কিন্তু এই যে একটা ভাগদৌড় মাচালো, কার আগে কে স্নান করবে, কার আগে কি করবে, এই যে অসুবিধার কারণে কিন্তু অনেক লোকের প্রাণ চলে গেল। তো আপনারা যারা কুম্ভমেলা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনারা এই যে বারো তারিখ তিথি রয়েছে আর ছাব্বিশ তারিখে তিথি রয়েছে, বারো তারিখ আর ছাব্বিশ তারিখ ছেড়ে অন্য কোনো ডেটে আপনারা যাবেন। আর বয়স্ক লোক যাবেন না, ছোট বাচ্চাদেরকে নিয়ে যাবেন না। আপনারা কমসে কম দু থেকে তিন ঘন্টা হেঁটে আপনাদের মেলায় পৌঁছাতে হবে। আপনি বাসে যান, আপনি গাড়িতে যান, আপনি প্রাইভেট গাড়ি নিয়ে যান, যে কোনো প্রকারে যান, দু থেকে তিন ঘন্টা আপনার হাঁটতে হবেই হবে। আবার এবার আপনারা চিন্তা করে আপনারা আসুন। আর এই কুম্ভমেলা আমাদের জীবনে দেখতে পারবো কিনা আমাদের সেই ভাগ্য নেই। একশো চুয়াল্লিশ বছর পর সেই কুম্ভমেলা হচ্ছে। আপনারা যদি পারেন সময় করে আসুন, আর যারা পারছেন না তারা কুম্ভমেলার পরেও তিথি রয়েছে, আপনারা ছাব্বিশ তারিখের পরেও গিয়ে স্নান করতে পারেন। আমার এমন কোনো কথা নেই যে আমরা এই ভিড়ের মধ্যে গিয়ে স্নান করতে হবে। তো প্রিয় ভক্তগণ, যারা সাধারণ লোক, যাদের প্রাণ চলে গেছে, তারা তাদের সৌভাগ্য যে প্রয়াগরাজের মতো তীর্থস্থানে এসে তাদের প্রাণ চলে গেল। তারা কেউ নরকগামী হবে না, তারা সবাই ভগবানের ধাম লাভ করবে। তো এটাও একটা ভগবানের লীলা। এত বড় বড় জায়গায় এত বড় একটা ব্যবস্থা রেখেছে, কোটি কোটি লোক আসছে, সরকার কত কন্ট্রোল করবে, কত মানুষকে বোঝাবে। আমাদের চোখের সামনে, আমরা চোখের সামনে পুলিশকে ধাক্কা দিয়ে পুরো গেট ছেড়ে দিয়ে লোক পালিয়ে গেল। তো এইসব তো আমরা নিজের চোখে দেখে এসেছি। এই জন্য আপনারা যাবেন, একটু কেয়ারফুল থাকবেন, এত ভাগদৌড় করবেন না। আপনি যে কোনো টাইমে এসে স্নান করেন, আপনি পূর্ণ লাভ, পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো এ হলো আসল ঘটনা। দুশো এক থেকে দেড়শো লোকের লোকের প্রাণ চলে গেছে এবং কত হাজার লোকের যে আপনার অসুস্থ হয়ে রয়েছে, মেডিকেলে ভর্তি রয়েছে, এটা আপনারা <clears throat> নিউজে হয়তো দেখছেন, কিন্তু নিউজে সব কিছু সত্যিটা বলেনি। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, কুম্ভমেলায় আসুন, আপনাদের সেরকম প্রিপারেশন নিয়ে আসুন। ছোট বাচ্চাদেরকে নিয়ে আসবেন না, বয়স্ক লোকদের নিয়ে আসবেন না। আর আপনারা যারা আসতে পারেন, মনোবল আর গায়ের জোর থাকলে আপনারা কুম্ভ এসে স্নান করতে পারেন। আর কুম্ভ এসে থাকার দরকার নেই, একদিন এসে স্নান করুন, দর্শন করুন, বেরিয়ে পড়ুন। আরে বাপ রে বাপ, আমরা যা দেখছি আর যা কষ্ট করে আমরা এই মেলায় দর্শন করে এসেছি, আমার বাপের জন্মে আমি হয়তো এত এতটুকু হাঁটিনি। এত ভয়ানক ভিড় আর মানুষের কষ্ট, হাহাকার, চিন্তা, দেখে মানে আমাদের একটু আরও কষ্ট লাগছিল যে এই এত বয়স্ক লোক কীভাবে হাঁটছে, আমরা হাঁটতে দম বেরিয়ে যাচ্ছে। সত্তর বছর আশি বছরের বয়স্ক বুড়া লোক, তারা হাঁটতে হাঁটতে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তো আমি একটা কথাই বলবো, আপনারা এত পুণ্য পুণ্যর জন্য অনেক স্থান রয়েছে, বৃন্দাবনে আসুন। হ্যাঁ, বৃন্দাবনে আসলে আপনি কোটি জন্মের স্বীকৃতি লাভ করতে পারবেন। পুণ্যর থেকে স্বীকৃতির বল অনেক বড়। যাই হোক, এটা হলো যার যার শ্রদ্ধা ভক্তির ব্যাপার। তো আপনারা ভালো থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রয়াগরাজের ভিডিও তো আপনাদেরকে অনেক দিয়েছি, এবার কাশীধামের ভিডিও আপনারা পাবেন। সামনে আসছে এই বসন্ত পঞ্চমী তিন তারিখ। তো তিন তারিখে বসন্ত পঞ্চমী উপলক্ষে আমাদের এই দুশো দুশো লিটার দুধের ক্ষীর হবে, বৈষ্ণব সেবা ভান্ডারা হবে। তো আপনারা যদি কেউ সেবা করতে চান, ক্ষীর সেবা করতে চান, বৈষ্ণব সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নম্বরে ফোনপে গুগল পে করুন আর আপনাদের নাম গোত্র পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার সঙ্গে চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।